ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের ব্যাপারে সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, ও আমার ইমানদার, ও আমার মুমিনের দলেরা, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করে দিয়েছেন, তোমাদের উপর রোজাটাকে ফরজ করা হয়েছে। তোমরা ঘাবড়িও না, তোমরা ভয় পেও না, কারণ তোমাদের উপরেই যে শুধুমাত্র আল্লাহ তাআলা এই রোজা ফরজ করেছে তা না, তোমাদের পূর্ববর্তী যত পুরুষ চলে গেছে ইতিপূর্বে, তাদের উপরও রমজানের রোজা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছিলেন।